দামের মধ্যে চমক, গ্যাজেটে ধামাকা। স্বাগতম বিশ্বকর্মা ইলেকট্রনিক্সকে। আপনাদের জন্য নিয়ে এসেছে এই আকর্ষণীয় 12 ভোল্ট DC multi প্লেব্যাকটা। ও এটা জি অডিও কোম্পানি। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এখানে ব্লুটুথ আছে, অক্স আছে, এফএম আছে, মিউজিক প্লে আছে, চিপ সিস্টেম করা রয়েছে ডাইরেক্ট। এই জি অডিও মেশিনটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। হেভি মজবুত ও মরসিং আপনারা দেখা পাচ্ছেন। এখানে তিনখানা ভলিউম আছে, টুইটার, বেস ও মেন পাওয়ার ভলিউম। এখানে আছে switch off on power volume. G audio original কোম্পানির মাল, ডাইরেক্ট খোদাই করা আছে এর গায়ে, আপনারা বুঝতে পারছেন। এই চিপ মেশিনটার দাম করেছে বিশ্বকর্মা ইলেকট্রনিক্স। আপনাদেরকে খুলে দেখাচ্ছি। মেশিনটা হেভি মজবুত ও মরসিং। সঙ্গে দিয়েছে একখান রিমোট, মজবুত রিমোট। ও এই ইউএসবি চিপ মেশিনটা 12 ভোল্টে কার মানে গাড়িতে ইউজ করতে পারবেন, টোটো গাড়ি বা ভ্যান গাড়ি ইউজ করতে পারবেন। এই ইউএসবি মেশিনটা দুখানা 8 ইঞ্চি হুপার টানবে ও দুখানা হরেনও টানা যাবে, টুইটার সহ দুখানা হুপার টানতে পারবেন। হেভি সাউন্ড ও হেভি কোয়ালিটির আছে মেশিনটা। বিশ্বকর্মা ইলেকট্রিকের দাম করেছে মাত্র 500 টাকায় পাচ্ছেন।